আজিজে মিশরের কথাবার্তা আম্বিয়াদের কথার সাথে সাদৃশ্যপূর্ণ।
সে মিশরের নাজাত দানকারী।
আগামীকাল থেকে দেশের সকল গুদামের কর্মকর্তাদের কাজ হচ্ছে জনগণকে বিনামূল্যে গম দেয়া। আমার এবং মিশরের হুকুমতের একমাত্র দায়িত্ব হচ্ছে জনগণের ক্ষুধা মেটানো। সেক্ষেত্রে কে আজকে থেকে গোলামি থেকে আজাদ হলো এবং কে হলো না তা দেখা হবে না। আশার কথা, খুব শীঘ্রই এই দুর্ভিক্ষের সমাপ্তি ঘটবে। শুধুমাত্র দুর্ভিক্ষ শেষ হওয়া পর্যন্ত আমরা সবাই গমের সঠিক ব্যবহার করব, যাতে করে আমাদেরকে পুনরায় দুর্ভিক্ষে পড়তে না হয়। পূর্বে এটি আমুনের ইবাদতখানা ছিল, এখন থেকে এই জায়গাটি হবে এক এবং অদ্বিতীয় খোদার ইবাদতখানা। পরবর্তী অনুষ্ঠানের পূর্বে এখান থেকে খুব দ্রুত শিরক ও কুফরি ইবাদতের সকল আলামত পরিষ্কার করে ফেলবে।
ইউসুফ, ইউসুফ,
আচ্ছা, কে আমাকে কেনানি নাম ধরে ডাকলো?
ইউসুফ, ইউসুফ,
জুলেখা, তুমি এখানে কি করছো?
আপনার অপেক্ষায় ছিলাম।
তো এখানে কেন? আর কোথা থেকে জানলে যে আমাকে এখানে পাওয়া যাবে?
গতকাল আপনার চলে যাওয়ার পরে খোদাতালার কাছে চাইছিলাম, যদি কল্যাণ মনে করে তবে যেন আপনাকে আমার দিলে জায়গা দেন। ধৈর্য ধরতে পারছিলাম না। খোদাতালার এশক আমার কলবে থাকবে, কিন্তু তার রাসুলের কোনো প্রভাব থাকবে না। নিয়ত করলাম যে এখানে আসব, যেখানে বছরের পর বছর আপনার সঙ্গে মিলনের আকাঙ্ক্ষার অপেক্ষায় থাকতাম।
আমি জানি অপেক্ষা করা কত কঠিন,
ওই একাকিত্বের চাইতেও কঠিন ছিল যখন সবাই বলতো, বন্ধ করো, ইউসুফের জন্য আর কতদিন এভাবে অপেক্ষা করবে। নিজেকে বলেছিলাম যদি এইবার সাড়া না দেয় তাহলে দুজনার মিলনে খোদাতালার সম্মতি নেই।
কিন্তু সাড়া তো দিয়েছি। আচ্ছা, এই সাড়া দেওয়ার অর্থ কি যৌবনের ইশক পুনরায় জন্ম নেয়া?
আমি সাড়া দিচ্ছি। খোদার নবী মিশরের জনগণের ন্যায় আমাকেও গোলাম হিসেবে গ্রহণ করুন।
কিন্তু আমি তো আজকে মিশরের সকল মানুষকে আজাদ করে দিয়েছি।
আমি আজাদি চাই না, আমি স্বেচ্ছায় বন্ধন গ্রহণ করছি।
মোবারক হোক এই বন্ধন, মোবারক হোক। আপনারা সাক্ষী রইলেন, জুলেখা নিজেই বন্ধন গ্রহণ করতে চাইছেন।
আবারও কেনানের এই 10 ভাই।
শুক্রিয়া।
যাও যাও, ভেতরে যাও।
মনে আছে লাবি বলেছিল গোলাম বিক্রেতাদের সরাইখানার কাছে ওকে পাওয়া যাবে?
হ্যাঁ মনে আছে। সরাইখানা তো ওইদিকে, তাই না? চল
চল দেখি। লাবিকে তো দেখছি না। ওটা লাবি?
লাবি,
লাবি,
সালাম ভাই আমার।
সালাম ভাইজান লাবি, সালাম।
কেমন আছো ভাই?
হ্যাঁ
লাবি ভাই আমার।
বেনিয়ামিনের কি খবর ভাই?
সালাম ভাইজান, বেনিয়ামিনের কি খবর?
হ্যাঁ হ্যাঁ, তার খবর আছে, সব পরে বলবো। হ্যাঁ হ্যাঁ সালাম।
সালাম।
লাবি, বেনিয়ামিনের সাথে তোমার কথা হয়েছে? তার কি খবর?
চিন্তা করো না, তার খবর আমার কাছে আছে, সব পরে বলবো। আগে বলো তোমরা কেমন আছো? আব্বাজান কেমন আছে?
আব্বাজান এই পত্রটি আজিজে মিশরকে দিয়েছেন, বেনিয়ামিনকে মুক্ত করার জন্য অনুরোধ করেছেন।
এই পত্রটি যেভাবেই হোক আজিজে মিশরের কাছে পৌঁছাতে হবে।
অবশ্যই আজিজে মিশরের কাছে পৌঁছাতে হবে।
আপনি এখানেই থাকুন, আমরা ফিরে আসছি।
আমাদের আবার ভুলে যেও না।
না না, কোনো গোলামই নয়। বেনিয়ামিন এখন শাহজাদার মতন জীবন কাটাচ্ছে। এমনকি আজিজে মিশর তাকে চোখের মনি করে আশ্রয় দিয়েছে, মেহমানদারি করছেন।
শাহজাদার ন্যায় চোখের মনি করে রেখেছে? তুমি নিজে চোখে দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, আমি নিজের চোখে দেখেছি। সব জায়গাতেই তার সাথে নিয়ে যায়, বুঝলে?
তার মানে সেই ইউজারসিফের বিশেষ গোলাম, তাই না?
আমি বলছি বেনিয়ামিন শাহজাদার মতো জীবন যাপন করছে, আর তুমি বলছো সে বিশেষ গোলাম।
দেখছি তার ভাইয়ের মতো সৌভাগ্যের মোহরানার অধিকারী।
বেনিয়ামিন আজিজে মিশরকে এমন ভাবে আকৃষ্ট করেছে যে সে এক মুহূর্তের জন্য তাকে আলাদা করে না। এসো।
আমরা আজিজে মিশরের সঙ্গে দেখা করতে চাই।
আমরা আমাদের আব্বাজানের কাছ থেকে পত্র এনেছি।
অনুমতি দিন, প্রবেশ করব।
তোমাদের এখানেই অপেক্ষা করতে হবে। আমি জনাব হোরেনহোবের সঙ্গে কথা বলে আসছি, কারণ তোমাদের রাজমহলে প্রবেশ করার অনুমতি নেই।
হ্যাঁ? জনাব মালেক, জনাব মালেক, একটু কথা ছিল।
আবার দেখছি তোমরা কি চাও এখানে?
আজিজে মিশর জনাব ইউজারসিফের সাথে দেখা করতে চাই। আমাদের আব্বাজানের কাছ থেকে একটা পত্র এনেছি।
ধারণা করেছিলাম তোমাদের ভাই যে পাপ করেছে তাতে তেবসে ফিরে আসার মুখ আর তোমাদের থাকবে না। আচ্ছা ঠিক আছে, আমার সঙ্গে এসো।
চলো যাই।
চলো যাই।